দুর্নীতি ইস্যুতে একদিকে বিদ্ধ শাসক দল, অন্যদিকে ১০০ দিনের কাজের টাকা নিয়ে কেন্দ্র রাজ্যে দ্বৈরথ চলছে। ভোটের আগে শ্রমিকদের বকেয়া মেটাচ্ছে রাজ্য। শ্রমিকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতেই ভাগ বসানোর চেষ্টা করছে শাসক নেতারা। এবার জলপাইগুড়ির ধূপগুড়ির গয়েরকাটা থেকে উঠে এলো এমনই অভিযোগ। কাঠগড়ায় সাকোয়াঝোড়া ১ নম্বর পঞ্চায়েতের প্রাক্তন সদস্যা মনোলতা রায়।
এই যে মানে এই টাকাটা কারা চাইছে, কে চাইছে?
টাকাটা হচ্ছে এক্স পঞ্চায়েতের মা চাইছিল।
হ্যাঁ, মানে কেন চাইছে তিনি?
কেন চাইছে সেটা জানি না। আমাদের যেহেতু ১০০ দিনের প্রাপ্য টাকা, আর উনি বলে কি না, টাকা না দিলে আপনাদের বিপদ হবে।
ওই জটিলা বলছে কি যে অঞ্জনার মা, তোমার মেয়ের টাকা ঢুকছে, আমারে দিয়ে আসতে বলল।
হ্যাঁ হ্যাঁ, হুম, মানে কিসের টাকা ঢুকেছে সেটা?
১০০ দিনের
ওই মানে কে চেয়েছে সেটা টাকাটা?
ওই ওর মা।
অভিযোগ, ১০০ দিনের টাকা ব্যাংক থেকে তুলে বাড়ি পৌঁছে দিতে হবে, রাজি না হলেই নাকি হুমকি দিচ্ছেন প্রাক্তন সদস্যার মা। প্রশ্ন ওঠে, জব কার্ড হোল্ডারদের প্রাপ্য টাকার ভাগ কেন দিতে হবে তৃণমূল নেতাদের? এখানেও শাসকের সন্ত্রাস।
বলছে যে তোমার বৌমার টাকা ঢুকছে, তাহলে তুমি তোমার বৌমার টাকা যায় আমার বাড়িতে যেন পৌঁছায় দেয়, ভালো মানুষের মতন যায় যেন ভদ্রভাবে টাকা দেয়।
হ্যাঁ,
পঞ্চায়েতের মা হচ্ছে এখানে মিড ডে মিলে রান্না করে, উনি এসে আমার মাকে হুমকি দিচ্ছে যে অঞ্জনার মা, অঞ্জনার হচ্ছে অ্যাকাউন্টে টাকা ঢুকছে, টাকাটার জন্য তুলে দিয়ে আসে।
হুম, কেন? কে কে বলেছে ওটা? উনি
ওটা পঞ্চায়েতের শাশুড়ি বলেছে।
ওই পঞ্চায়েতের নাম কি?
পঞ্চায়েতের নাম হচ্ছে মনোলতা রায়।
মনোলতা রায়,
হ্যাঁ,
এক্স পঞ্চায়েত
মানে এক্স পঞ্চায়েত।
হ্যাঁ।
পঞ্চায়েতের শাশুড়ি, এক্স পঞ্চায়েতের শাশুড়ি জটিলা রায় আমাদের দুজনকে পট আটক করে বলে, দিয়া তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, তুমি টাকাটা তুলে দিয়ে যাবা।
ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন জব কার্ড হোল্ডাররা। অভিযোগ খতিয়ে দেখে দলীয়ভাবে ব্যবস্থা গ্রহণের আশ্বাস তৃণমূল জেলা নেতৃত্বের।
বিষয়টা হচ্ছে আপনার মুখেই আমি ব্যাপারটা শুনলাম, যদি এরকম ঘটনা ঘটে থাকে এটা ঠিক না, এবং আমরা এই বিষয়টা দলীয়ভাবে আমরা তদন্ত করব। তদন্ত করার পরে সে যদি অরিজিনালি এই বিষয়টা সঙ্গে যুক্ত থাকে, অবশ্যই দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
এই ইস্যুতে শাসক দলকে এক হাত নিয়েছে বিজেপি। প্রান্তিক মানুষের মুখের গ্রাস কেড়ে নেওয়াই তৃণমূলের রাজনীতি, কটাক্ষ বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের।
তৃণমূল কংগ্রেসের এই কারণেই তো আজকে কেন্দ্র টাকা দেওয়া বন্ধ করেছে, কারণ আইন মোতাবেক বন্ধ করেছে। রাজনৈতিক প্রতিহিংসা বা রাজনৈতিক কোনো গল্প নেই, কেন্দ্রের কাছে দায়বদ্ধ আইনের কাছে, আইনের শাসন চলেছে দেশে, কেন্দ্র দায়বদ্ধ সিএজির কাছে। তৃণমূল কংগ্রেসের এই লুট, দরিদ্র প্রান্তিক মানুষের মুখের গ্রাস কেড়ে নেওয়া, এটাই তৃণমূলের রাজনীতি।
100 দিনের টাকা তৃণমূলের নেতা থেকে উপর মহল সবাই টাকাটা মেরে খাচ্ছে, সেটাই আজকে প্রমাণ হলো।
যে সত্যিকারের 100 দিনের টাকা সাধারণ মানুষ পায় না।
রোজ জলে মাথার ঘাম পায়ে ফেলে ১০০ দিনের কাজ করেছে যে শ্রমিকরা, তাদের টাকা অ্যাকাউন্টে ঢুকতেই থাবা বসাচ্ছে রাঘব বোয়ালরা। শুরু জুলুমবাজি। এইভাবেই কি ৯-৬ হবে সরকারের টাকা? বঞ্চিতই থেকে যাবেন প্রকৃত উপভোক্তারা। গরিবের টাকা লুটে যে খেলায় মেতেছে তৃণমূল, তার শেষ কবে? উত্তর খুঁজছে বাংলার মানুষ। ঝিলাম দেবের রিপোর্ট, calcutta news.